আপনারা যারা এই গরমে খুব বেশি কষ্ট পাচ্ছেন তাদের সবাইকে সিলেটে চলে আসার জন্য নিমন্ত্রণ জানাচ্ছি। কারণ বর্তমানে তো আমাদের দেশে গরমের মাত্রাটা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। ঢাকা সহ বিশেষ করে উত্তরাঞ্চলের বেশ কিছু জেলায় বর্তমান তাপমাত্রাটা একেবারে অসহনীয় পর্যায়ে চলে গেছে, যার কারণে সাধারণ মানুষজনের খুব কষ্ট হচ্ছে। আর দিন শেষে তারা একটু ফ্যানের নিচে বসে একটু ঠান্ডায় বাতাস খাবে, ফ্যানের বাতাস খাবে, সেটারও উপায় নাই, কারণ লোডশেডিং। তো সব কিছু মিলিয়ে আল্লাহর রহমতে অন্যান্য জেলার তুলনায় আমরা সিলেটবাসী, আমরা যারা সিলেটে থাকি, আমরা অনেকটাই ভালো আছি আলহামদুলিল্লাহ। কারণ প্রতিদিনই মোটামুটি দিনে রাত্রে বেশ কিছু সময়ের জন্য বৃষ্টিপাত হচ্ছে, যার কারণে এখানকার আবহাওয়াটা অনেকটাই ঠান্ডা থাকতেছে। আজকেও যেমন এই যে এখন প্রায় দুই ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ নাই কিন্তু তারপরেও সমস্যা নাই, কারণ বৃষ্টি দুই ঘন্টা ধরে বৃষ্টি হওয়া মানে তো অনেক বৃষ্টি হয়েছে। আবহাওয়াটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, পাশাপাশি বাতাস আছে। তবে মাঝে মাঝে একটু আবার সমস্যা হচ্ছে যে ওই যে বজ্রপাত, অনেকে বলেন ঠাটা পড়ে, তো সেই ঠাটার মাত্রাটাও কিন্তু একটু বেশি। আর আমি ছয় বছর ধরে সিলেটে আছি, এই ছয় বছরের মধ্যে এবছরই দেখলাম এরকম এরকম বেগে মানে বজ্রপাত হতে। বজ্রপাতের সাউন্ডগুলো এতটাই জোরে হয় ভাই, বিল্ডিং পর্যন্ত কাঁপাই ফেলে। তারপরেও আর কি মোটামুটি অন্যান্য জেলার মানুষের তুলনায় আলহামদুলিল্লাহ আমরা অনেক শান্তিতেই আছি। কারণ এই যে এখনও আমি জানালা খুলে জানালার পাশেই বসে আছি, খুব ঠান্ডা বাতাস আসতেছে। আবার খেয়াল করলে দেখবেন আমার রুম কিন্তু অন্ধকার, বিদ্যুৎ নাই। ঠিক আছে, এই অবস্থায় যদি বৃষ্টিটা না হতো তাহলে কিন্তু এই রুমের মধ্যে বসে থাকাটাই কষ্টকর হয়ে যেত। কারণ গরমের সময় কিন্তু এই বিল্ডিং বাড়িগুলো, ফ্ল্যাট বাড়িগুলোই কিন্তু বেশি গরম হয়। আপনাদেরকে সিলেটে চলে আসতে বললাম, এটা জাস্ট একটু মজা করলাম, এটা নিয়ে কেউ মাইন্ড করবেন না। কারণ বাস্তবতার দিক দেখতে গেলে সবাই সবার পক্ষে সিলেটে চলে আসাটা সম্ভব না। এটার জন্য বড়লোক মানুষরাই পারবে, তারা চলে আসলো ঘুরতে, রিসোর্টে চলে থেকে গেল সাত আট দিন, ঠিক আছে? কিন্তু গরিব মানুষরা সেটাও করতে পারবে না। তবে আল্লাহর কাছে দোয়া করি যে যে যেখানেই থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আর চেষ্টা করেন রোদটাকে একটু এড়িয়ে চলার, বেশি বেশি পানি খাওয়ার, তাহলে সবাই সুস্থ থাকবেন আর কি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।